আসসালামু আলাইকুম। আজকে যেই বইটা দেখাবো সেই বইটা ইঁদুরে কেটে ফেলছে, আপনারা দেখতে পারতেছেন। খুবই দুঃখের বিষয়, অনেক পুরনো দামি পিডিএফটা কিন্তু ইঁদুরে কেটে ফেলছে কিছু অংশ। দেখেন আপনারা, ডাইরেক্ট সিরা ফাটা গেছে, ইঁদুরে কেটে ফেলছে, ঠিক আছে। দেখেন কিছু কিছু, এই দেখেন বইয়ের প্রায়, এই দেখেন এই অংশটা ইঁদুরে কেটে ফেলছে, অনেক পুরনো এটা বই, ঠিক আছে, প্রায় অনেক পুরনো। দেখেন ইঁদুরে কেটে ফেলছে। তো এই পুরনো বই, এই পিডিএফটার নাম কি? এই পিডিএফটার নাম দাঁড়ান আমি দেখাচ্ছি। এই পিডিএফের নাম হলো, উপরে লেখা আছে দেখেন, আসল আজায়েব সোলেমানি, ঠিক আছে। এই পিডিএফের নাম হলো আসল আজায়েব সোলেমানি। তো চলুন কি আছে না আছে এই পিডিএফে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি আমরা। কি আছে না আছে সেই বিষয় নিয়ে আলোচনা করি। আর এই পিডিএফে কিছু কাজ আছে খুবই খতরনাক, ঠিক আছে। আর এই বইটা অনেক পুরনো, বইটা কিন্তু ইঁদুরে কেটে ফেলছে, ছিঁড়ে বেরিয়ে গেছে, আপনারা নিজ চোখে দেখতে পারতেছেন, ঠিক আছে। তবে এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, কোনো বইটাই হবে না, ঠিক আছে, কারণ অনেক পুরনো। তাও কিছু অংশ ইঁদুরে, হ্যাঁ ইঁদুরে খেয়ে ফেলছে, দেখেন এই কর্নার ইঁদুরে খেয়ে ফেলছে, অনেক পুরনো। এটা দিয়ে এটা কাজের পিডিএফ, ঠিক আছে, এটা দিয়ে কাজ করে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে যে অংশটা খাইছে এখানে কি নকশা পাবে সেটা আমি জানি একমাত্র, যারা নেবেন তাদেরকে বুঝে দিন, সমস্যা নেই, ঠিক আছে। দেখেন এটা দীর্ঘদিন এটা দিয়ে কাজ করা হয়, এই যে কালি টালি লেগে আছে, এই তাবিজগুলো লেখা হয়েছে এই জন্য কালি লেগে আছে, জাফরান কালি এগুলো অরিজিনাল। তো বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন বিভিন্ন ধরনের বশীকরণ আছে, মহব্বত আছে, আর অনেক অনেক কাজ আছে। আর এই কিতাবটার ভিতরে যে কাজগুলো আছে এগুলো কিন্তু পরীক্ষিত, হ্যাঁ, এগুলো আগের কাজ। আগের কাইলা বিভিন্ন কবিরাজে যেই তাবিজ দিয়ে কাজ করতো, আগের কাইলা বিভিন্ন কবিরাজে যেগুলো দিয়ে বশীকরণ করতো, করার সাথে সাথে হয়ে যেত বা বিভিন্ন কাজ ফলতো, এটা কিন্তু সেই বই, সেই পিডিএফ, ঠিক আছে। এটার নাম কি? এটার নাম হলো আদি আসল আজায়েব সোলেমানি, ঠিক আছে। আদি আসল আজায়েব সোলেমানি। পৃষ্ঠা বেশি নেই, পৃষ্ঠা আছে প্রায় 36 পৃষ্ঠার মতো। আর আগের বইগুলো হয় ছোটো ছোটো, ঠিক আছে। তাছাড়া এগুলো অনেক, এটা অনেক পুরনো একটা বই, অনেক পুরনো বইয়ের পিডিএফ ফাইল। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে। দেখেন কিতাবের নামটাও দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। দেখেন এখানে লেখা আছে, দেখেন আসল, এই দেখেন আজায়েব, আমি দেখেন, এই দেখেন আজায়েব সোলেমানি, আসল আজায়েব সোলেমানি, ঠিক আছে, এই দেখেন। তো যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।